তুই আমার কথাটা ঠিক করে খেয়াল করিসনি। আমি বললাম না দুটো পেপার সাইন করতে হবে। একটা হলো ডিভোর্স পেপার, যেটায় তুই সই করলি, আর একটা হলো সৌম্যর দাদুর পাঠানো কন্ট্রাক্ট পেপার। নে, এখন লক্ষ্মী মেয়ের মতো এই পেপারটাতেও সই করে দে তো।
এ কি, এসব কি লেখা এখানে? বাবা হয়ে কি করে এই প্রস্তাবে রাজি হয়ে গেলে? সৌম্যর দাদু তোমায় এরকম একটা জঘন্য শর্ত দিল আর তুমিও মেনে নিলে? বাহ, অসাধারণ! এখন আমি খুব ভালোভাবে বুঝতে পারছি সৌম্যর দাদু ঠিক কিভাবে আমার কনসিভ করার কথাটা আগে থেকে জানতে পেরেছিল। কেন উনি আমার সন্তানকে সৌম্যর পরিচয় বড় করতে চেয়েছিল। আমি এটা কিছুতেই মেনে নেব না। একটা কথা শুনে রাখো, আমি মরে গেলেও এই পেপারে সই করব না। আর পারলে এই কথাটা ওনাকেও জানিয়ে দিও।
ঠিক কি শর্ত রেখেছিল সৌম্যর দাদু? কি এমন লেখা ছিল ওই কাগজে? কেনই বা সৌম্যর দাদু অহনার অবৈধ সন্তানকে নিজের নাতির পরিচয় দিতে চেয়েছিল?